প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব উচ্চ মাধ্যমিক তোমাদের তৃতীয় সেমিস্টার। এই তৃতীয় সেমিস্টারে আজকের পর্বে আলোচনা করব বাংলা বিষয়, বাংলা ভাষা ও সংস্কৃতি। তোমাদের যে দ্বিতীয় বইটি রয়েছে সেখান থেকে প্রথম অধ্যায়ের সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্ট কারণ এখানে বাংলা গানের ধারা, এখান থেকে এর আগের পর্বে ষাটটি প্রশ্ন আলোচনা করেছি, আর তারই দ্বিতীয় পার্ট আজকের এই পর্বে আলোচনা করব। বাকি প্রশ্নগুলো এই পার্টের মধ্যে তোমরা পেয়ে যাবে, তাই অবশ্যই এই এই পর্বে যে প্রশ্নগুলো রয়েছে তোমরা ভালো করে কিন্তু রপ্ত করে নেবে। তো বাংলা গানের ধারা থেকে যে প্রশ্ন এই পর্বে রাখা হয়েছে তার প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথের গানগুলির স্বরলিপি সংকলিত হয়েছে। তো চারটে করে অপশান, উত্তর করবে এখানে যে স্বরবিতানে, রবীন্দ্রনাথের গানগুলোর যে স্বরলিপি এটা স্বরবিতানে সংকলিত হয়েছে। নেক্সট, তাহলে এই যে স্বরবিতান, স্বরবিতান গ্রন্থে আনুমানিক কটা রবীন্দ্রসঙ্গীতের স্বরলিপি মুদ্রিত আছে? সেটা হচ্ছে এক হাজার নশো একত্রিশটি। রবীন্দ্রনাথ নিজের গানকে কটি পর্যায়ে ভাগ করেছেন বা কটা পর্যায়ভুক্ত করেছেন? সেটি হচ্ছে চারটি। আচ্ছা, তোমরা যারা এই এই গানের ধারার প্রথম পর্বটি দেখোনি তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা তোমরা প্লেলিস্টে কিন্তু পেয়ে যাবে, তোমরা সেখান থেকে প্রথম পর্বটি দেখে নাও। এবং এই যে প্রশ্নোত্তর আলোচনা করছি তার সম্পূর্ণ ফ্রি পিডিএফ পেয়ে যাবে। পর্বটা দেখতে থাকো, ডিটেলসের মধ্যেই আমি তোমাদেরকে বলে দেবো। নেক্সট, পূজা ও প্রেম ছাড়াও রবীন্দ্রসঙ্গীতের পর্যায়গুলি হলো, এখানে যে পর্যায়গুলো দেওয়া রয়েছে কোনোটাই হবে না, অর্থাৎ অপশান গ মানে কোনোটি, উপরোক্ত দুটি। আচ্ছা, পূজা ও প্রেম বলেছে, হ্যাঁ রবীন্দ্রসঙ্গীতের এই পর্যায় দুটোই কিন্তু সঠিক, স্বদেশ আর প্রকৃতি, তাহলে অপশান গ হবে সঠিক। সুরের দিক থেকে রবীন্দ্রসঙ্গীতকে কটা শ্রেণীতে ভাগ করা যায়? পাঁচটি। বিষ্ণুপুর ঘরানার কোন বিখ্যাত ধ্রুপদিয়ার কাছে তালিম নেন রবীন্দ্রনাথ ঠাকুর? উত্তর যদু ভট্ট, অপশান ঘ। রবীন্দ্রনাথ হিন্দি গানের সুর দিয়ে কটি ধ্রুপদ রচনা করেছিলেন? সাতাত্তরটি। রবীন্দ্রনাথের প্রথম আদি তব শক্তি এই গানটি কোন তালের গান? উত্তর সুর ফাঁকতাল। ধামার তালের মাত্রা সংখ্যা হল চোদ্দটি। হিন্দি ধামারের অনুকরণে রবীন্দ্রনাথ কটি গান রচনা করেছিলেন? চোদ্দটি। রবীন্দ্রনাথ রচিত মৌলিক ঠুংরির সংখ্যা দুটি। রবীন্দ্রনাথ রচিত একটি মৌলিক ঠুংরি হল এরা পরকে আপন করে। রবীন্দ্রনাথের নিজস্ব শৈলীতে রচিত টপ টপ্পা গানের গানগুলিতে বর্জিত ছিল তাল।
রবীন্দ্রনাথের গ্রাম ছাড়া ওই রাঙামাটির যে পথ, যে গানটা রয়েছে সেটা কোন সুরে রচিত? সেটা কিন্তু ভাটিয়ালি সুরে রচিত, যে গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ। বাংলাদেশের জাতীয় সঙ্গীতটি রবীন্দ্রনাথ ঠাকুর কোন লালন গীতির অনুকরণে রচনা করেছিলেন? উত্তর হবে আমি কোথায় পাবো তারে। ঠিক আছে, এটা কিন্তু হয়ে যাবে এর সঠিক উত্তর। আচ্ছা, পর্বটি তোমাদের ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু তোমরা প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবে। আর পাশাপাশি বলে দিই, সম্পূর্ণ ফ্রি পিডিএফ তোমরা পেয়ে যাবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, দেখো টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, তোমরা প্রত্যেকে টেলিগ্রামে যুক্ত থাকো। এবং এই ভিডিওর মধ্যে একটি পাসওয়ার্ড দেওয়া রয়েছে, যে পাসওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু সেই এই যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে তার ফ্রি পিডিএফ সম্পূর্ণ ওপেন করে নিতে পারবে এবং সংগ্রহ করতে পারবে তোমরা। তো এই ডিটেলস আলোচনা করে দিলাম। এবারে দেখো পরবর্তী প্রশ্ন, বা তোমরা চাইলে কিন্তু প্রশ্ন উত্তরগুলো লিখেও নিতে পারো। নেক্সট বলা হচ্ছে মেরে গিরিধর গোপাল, এই মীরার ভজনটিকে ভেঙে রবীন্দ্রনাথ লেখেন যে তোমারই ইচ্ছা হোক পূর্ণ। রবীন্দ্রনাথের বাজে বাজে রম্য বীণা বাজে গানটি কোন প্রাদেশিক সুরে রচিত? পাঞ্জাবি। নেক্সট, অল্ড ল্যাং সাইন এই পাশ্চাত্য সুরটি থেকে কোন রবীন্দ্রসঙ্গীতটির সৃষ্টি হয়েছে? পুরানো সেই দিনের কথা। রবীন্দ্রনাথ পাশ্চাত্য সুরের অনুকরণে কটা গান তৈরি করেন? বারোটি। গীতিনাট্য ব্যতীত রবীন্দ্রনাথ স্বতন্ত্রভাবে পাশ্চাত্য সুরে রচনা করেছেন পুরনো সেই দিনের কথা এবং ওহে দয়াময় নিখিল। তাহলে এই যে অপশানে রয়েছে দেখো গ, উপরোক্ত দুটি। নেক্সট প্রশ্ন দেওয়া রয়েছে রবীন্দ্রনাথের পূজা পর্যায় ব্যতীত আর কোন পর্যায়ের গান আধ্যাত্মিকতাকে স্পর্শ করেছে? প্রেম। রবীন্দ্রনাথের এই লভিনু সঙ্গ তব গানটি কোন পর্যায়ের অন্তর্গত? এটি আধ্যাত্মিক সঙ্গীত। রবীন্দ্রনাথের আমি তোমারই সঙ্গে বেঁধেছি আমার প্রাণ গানটি কোন পর্যায়ের? এটি প্রেম পর্যায়ের। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বর্ষা ঋতুকেন্দ্রিক গানের সংখ্যা একশো পনেরোটি। রবীন্দ্রনাথের দেশাত্মবোধক গানের সংখ্যা বাষট্টিটি। রবীন্দ্রনাথ কোন ছদ্মনামে বৈষ্ণব পদাবলীর অনুকরণে পদ রচনা করেছিলেন? উত্তর ভানু সিংহ, অপশান ক। রবীন্দ্রনাথ বৈষ্ণব পদাবলীর অনুকরণে কটা পদ রচনা করেছেন? বাইশটি। রবীন্দ্রনাথ ঠাকুরের হে নতুন দেখাদিক আরবার এই গানটি কোন উপলক্ষে রচিত হয়েছে? জন্মদিন উপলক্ষে। হলকর্ষণ উপলক্ষে রচিত রবীন্দ্রনাথের একটি গান হলো আমরা চাষ করি আনন্দে।
রবীন্দ্রনাথের মরু বিজয়ের কেতন উড়াও এই গানটি কোন উপলক্ষে রচিত? বৃক্ষরোপণ। রবীন্দ্রনাথের অভয় দাও তো বলি গানটি কোন নাটকের অন্তর্গত? চিরকুমার সভা। রবীন্দ্রনাথের শিশুদের উপযোগী গান হলো, এখানে আজ ধানের ক্ষেতে রৌদ্রছায়া এটা হবে, মেঘের কোলে রোদ আসছে এটাও হবে, আলো আমার আলো ওগো এটাও হবে, অর্থাৎ উপরোক্ত সবগুলি, মানে অপশান ঘ। রবীন্দ্রনাথের কোন গান প্রথমে কবিতা রূপে লিখিত হয়ে পরে তাতে সুর সংযোজিত হয়? সেটা হচ্ছে খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, মানে কবিতা থেকে পরে সুর সংযোজিত হয় এর মধ্যে। কৃষ্ণকলি আমি তারেই বলি এটাও তাই, হে নিরুপমা এটাও তাই, অর্থাৎ উপরের সবগুলো। রবীন্দ্রনাথের কোন গান নেতিবাচক নেতিবাচকতাকে পরিহার করে নব উদ্যমে জীবনকে আস্বাদন করতে উদ্দীপিত করে? উত্তর, বিপদে মোরে রক্ষা করো, সর্বখর্বতারে দহে তব ক্রোধ দাহ, যদি তোর ডাক শুনে কেউ না আসে। উপরের সবগুলোই সঠিক, ঠিক আছে, ঘ করব উত্তর। ঋগ্বেদের কটি মন্ত্রে রবীন্দ্রনাথের সুর সংযোজন করেছে? নটি। জননী তোমার করুণ চরণখানি গানটিতে রবীন্দ্রনাথ কোন তাল ব্যবহার করেছেন? নবপঞ্চ। রবীন্দ্রনাথ দুয়ারে দাও মোরে রাখিয়া এই গানটিতে কোন তাল ব্যবহার করেছিলেন? উত্তর একাদশী। রবীন্দ্রনাথ তার রচনায় কত প্রকার তাল প্রয়োগ করেছেন? উত্তর পঁচিশ প্রকার। রবীন্দ্রসঙ্গীতকে স্বরলিপি নিবদ্ধ করার কৃতিত্ব কার? দীনেন্দ্রনাথ ঠাকুর। প্রথম যুগে রবীন্দ্রসঙ্গীত গাইতেন? উত্তর দীনেন্দ্রনাথ ঠাকুর, ইন্দিরা দেবী চৌধুরানী এবং শান্তিদেব ঘোষ। তার মানে আমরা উত্তর করব যে এখানে উপরের সবগুলোই, ঠিক আছে, যে উপরের সকলেই, এটা হবে সঠিক। রবীন্দ্রসঙ্গীতকে আপামর বাঙালির কাছে প্রথম জনপ্রিয় করেন পঙ্কজ মল্লিক, কাননবালা এবং কে এল সায়গল, সব সকলেই। ধনধান্যে পুষ্পে ভরা গানটির রচয়িতা দ্বিজেন্দ্রলাল রায়। তাহলে এই যে দ্বিজেন্দ্রলাল রায়ের পিতা কার্তিকেয় চন্দ্র রায় কোন জাতীয় সঙ্গীতের চর্চা করতেন? খেয়াল। সংস্কৃত লঘুগুরু ছন্দে দ্বিজেন্দ্রলাল রায় রচিত উল্লেখযোগ্য গান হল একই মধুর ছন্দ, এসো প্রাণসখা এসো প্রাণে, আর একই শ্যামল সুষমা। অর্থাৎ উত্তর করবো যে উপরের সবগুলো। দ্বিজেন্দ্রলাল রায়ের দেশ রাগে রচিত একটি জনপ্রিয় সঙ্গীত হল? উত্তর ওই মহাসিন্ধুর ওপার হতে। দ্বিজেন্দ্রলাল রায়ের অপেরার ঢঙে রচিত নাটকটি হল সোরাব রুস্তম। কোরাস গীতিভঙ্গি প্রয়োগে কে বাংলায় পথিকৃৎ স্বরূপ? উত্তর দ্বিজেন্দ্রলাল রায়। দ্বিজেন্দ্রপুত্র দিলীপ কুমার রায় তার পিতার গানকে কটি ভাগে ভাগ করেছেন? উত্তর পাঁচ ভাগে।
কোন গ্রন্থের দুই খণ্ডে দ্বিজেন্দ্রলাল রায় রচিত গানগুলি স্থান পেয়েছে? উত্তর আর্যগাথা। তুমি নির্মল করো মঙ্গল করো মলিন মর্ম মুছায়ে, গানটির রচয়িতা হলেন রজনীকান্ত সেন। রজনীকান্তের আমি অকৃতি অধম, এই গানটি কোন পর্যায়ভুক্ত? এটি ভক্তিগীতি। তো দেখো, এই হচ্ছে তোমাদের আজকের এই পর্বে এই প্রশ্নগুলো আলোচনা করলাম। অবশ্যই এগুলো ভালো করে তোমরা রপ্ত করে নিও। পর্ব ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। আর তার পাশাপাশি টেলিগ্রাম থেকে এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো সম্পূর্ণ ফ্রি পিডিএফ সংগ্রহ করে নাও, যার পাসওয়ার্ড এই ভিডিওর মধ্যেই দেওয়া রয়েছে। আর দেখো, সাবস্ক্রাইব অপশানের পাশে জয়েন বাটন রয়েছে, তোমরা চাইলে প্রত্যেকেই কিন্তু ওখানে জয়েন হয়ে যেতে পারো।